চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে কয়েদিরা বিদ্রোহ করেছেন। কারারক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন তারা। শুক্রবার দুপুর দুইটা থেকে এই সংঘর্ষ শুরু হয়। তবে পরবর্তীতে কারাগারের পরিস্থিতি শান্ত হয়। কারাগার থেকে কোনো বন্দি পালাতে পারেনি, বরং তাদের নির্ধারিত লকআপ বা সেলে নেওয়া হয়েছে।
চেষ্টা করছে বিদ্রোহ করে পালিয়ে যেতে। হ্যাঁ, সেটাকে আমরা প্রতিহত করছি এবং আর্মি অফিসাররা আছে, তারা এসেও ভিতরে ঢুকে তাদেরকে সন্তান দিচ্ছে এবং প্রতিহত করছে। এখন শান্ত আছে, এখন সবাই লকআপে আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ভিতরে যদি দু একটা আহত হয়েও থাকে সেটা আমাদের এখন সবাই চেষ্টা করতেছে মানে দেখার জন্য।
আপনাদের পক্ষ থেকে আপনাদের কেউ আহত আছে কিনা? যে
আমাদের কোনো ভিতরে যারা আছে তারা বের হতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ।
গুলির আওয়াজ অনেক আগে বন্ধ হয়ে গেছে, ওগুলো তাদেরকে ভিতরে ঢুকানোর জন্য আমরা বাইরে থেকে পেরিমিটারের বাইরে থেকে আমরা ফাঁকা গুলি করছি, যাতে তারা হ্যাঁ বুঝতে পারে যে বাইরে অনেক হ্যাঁ গার্ড আছে। তারপরে আর্মিরাও চারিদিক দিয়ে ঘিরে ফেলছে রাস্তা, ইয়া ক্লিয়ার করে ফেলছে। হ্যাঁ, তারা এই জন্য কোনো বাইরের লোক আক্রমণ করতে পারে না, এই জন্য ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
সংঘর্ষ চলাকালীন সময়ে বাইরে থেকে একটি পক্ষ কারাগারের প্রধান ফটক ভাঙার চেষ্টা করে। কারারক্ষীরা তাদের প্রতিহত করতে গুলি চালায়। পরিস্থিতি সামলাতে সেনাবাহিনীর একটি দল কারাগারে যায়। জেল সুপার মঞ্জুর হোসেন বলেন, কারাগার থেকে কোনো কয়েদি পলায়নের ঘটনা ঘটেনি। কারাগারের ভেতরে বন্দিরা বিশৃঙ্খলা করে পালিয়ে যেতে চাইলে কারারক্ষীরা তাদের বাধা দেয়।
আমরা আমাদের সর্বোচ্চ ধৈর্য ধারণ করে আমরা চেষ্টা করব।
মানে তারা কি পালিয়ে যেতে চেয়েছেন?
পালিয়ে যেতে চাচ্ছে, হ্যাঁ, তারা কিছু মানে কিছু স্পেসিফিক বিল্ডিং বেশি, যেমন রাস্তার পাশে যে বিল্ডিংগুলি আছে তারা তো রাস্তাঘাট দেখে, তারা তো ওই দিন ওই যে বিজয় মিছিল বা সেগুলি দেখেছে, তো সেটা তারা ওই রকম মনে করছে যে তারা বের হয়ে যেতে চায়।
সহজে পালাতে পারবো মনে হয়। বাইরে বাইরে থেকে তো কেউ ঢুকতে পারেনি।
বাইরে থেকে কেউ ঢুকতে পারেনি, আমাদের কোনো বন্দিও পলায়ন করেনি। তবে সেনাবাহিনীর টিম যারা চলে এসেছেন দ্রুত, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। গাড়ি জামিন আসবে সেই চলে যাবে, আমাদের তো তাতে কোনো আপত্তি নাই।